আরবদের পেছনে। মিশন জানি কয়টা? এখন ওই জাহেল আরবগুলো আর জাহেল নাই, ওদের পরিচয় পাল্টায়া গেছে। সুবহানাল্লাহ। বলে নতুন পরিচয়টা একটু বলেন না। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই জাহেলদের নতুন পরিচয় বলেন। আল্লাহ কোরআন কারীমের মধ্যে জানায়া দিলেন, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। বলে আমি কেমনে বুঝবো? আল্লাহ যেন বলছেন তোর বোঝার দরকার কি, আমি পরীক্ষা নিয়েছি, ওই পরীক্ষায় ওরা পাস। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, ওই পরীক্ষায় ওরা পাস। আল্লাহু আকবার। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওদের নতুন পরিচয় বলেন, জাহেলদের নতুন পরিচয় বলেন। আল্লাহর নবী যেন বলে উঠলেন, আরে ওদেরকে জাহেল বলিস না, ওরা আর এখন জাহেল নাই। বলে তো নতুন পরিচয়টা বলেন না। তো নবী বলেন খায়রুল কুরুনি কারনি, ওরা আর মূর্খ জাহেল বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কথা যেহেতু মুখস্থ করবেন ওয়াদা দিছেন, তা আমাদেরও দায়িত্ব মুখস্থ করার মতো সাজায়া গুছায়া দেওয়া, যেন মনে রাখতে পারেন। এই জন্য চলেন পুরা বয়ানটারে আপনাদের একটা সুতায় গাইথা দিই, যেন আপনাদের মনে রাখা সহজ হয়, বোঝা সহজ হয়, বাড়িতে নেওয়া সহজ হয়। নিবেন নি বাড়িতে না রেখে যাবেন যে হুজুর গো ওয়াজ আপনাকে ওয়াজ আপনারা রেখে যান, আমরা গেলাম। হ্যাঁ নিবেন, নিবেন বাড়িতে নিবেন তো ইনশাআল্লাহ। তো চলেন একটা সুতায় গেঁথে দেই, যেন আপনাদের মনে রাখা সহজ হয়। এতক্ষণ যা বয়ান করেছি, সামনে যা বলবো ইনশাআল্লাহ, এই সবগুলো কথা একসাথে করলে 6 কথার বয়ান হয়। কয় কথা? এই 6 কথা মুখস্থ করেন, দেখবেন পুরো বয়ান মুখস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। সাহাবীদেরকে নিয়ে 3 কথা, আর আমার মতো জাহেল যারা তাদেরকে নিয়ে 3 কথা। বলেন সাহাবীদেরকে নিয়ে কয় কথা, আর আমার মতো জাহেলকে নিয়ে 3 কথা। এই পাশের 3 কথার একটা উদাহরণ দিব, এই পাশের কিছু উদাহরণ দিয়ে বয়ান শেষ। কত ছোট হয়ে গেল এই পুরা বয়ান, দেখবেন এই 6 কথার নিচে দিয়ে খালি ঘুরতেছে।
তো এই 6 কথা আগে মুখস্থ করেন, তাইলে পুরো বয়ানটা আপনার নিয়ন্ত্রণে থাকবে, এদিক ওদিক যাবে না। গেলেও আপনি ঘুরে মুড়ে আবার এই 6 কথার নিচে নিয়ে আইবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। একটা বাউন্ডারি দিয়ে দিই আমরা। বলেন আজকে মোট কয় কথার বয়ান হবে? 6 কথা। 3টা কাদেরকে নিয়ে? মাশাআল্লাহ, তো মনে রাখতেছেন মাশাআল্লাহ। আমি বলি ওই 3 কথা আমার সাথে সাথে বলবেন, জবাব দিয়েন না। আমি প্রশ্ন করছি না, আমি পড়া মুখস্থ করাইতেছি, কাজে আমি যা বলি তাই বলবেন। বলেন ওরা ছিল কি? সবাই বলা লাগবে। ওরা ছিল কি? ওলামায়ে কেরাম ছাড়া, বিশেষ করে স্টেজে যারা আছেন তো প্রশ্নই আসে না, শেষ হয়ে যাবো। বলেন ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন হইল কি? আবার আবার ওরা ছিল কি? হইল কি? আবার বলেন ওরা ছিল কি? হইল কি? মাঝখানে ঢুকলো কি? বলেন আবার ওরা ছিল কি? হইল কি? মাঝখানে ঢুকলো কি? কথাটা বুঝেন তো বলতে মজা লাগবে। ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ। বলে এ কথার প্রমাণ কি? বলে প্রমাণ সহজ কথা, কারণ ওদেরকে ঠিক করার জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইছেন। যেহেতু ডাক্তার সবচাইতে বড়, তো বোঝা গেল রোগীও সবচাইতে বড়। বুঝে আসছে কথা? হইল কি মানব ইতিহাসের সবচাইতে ভালো মানুষ। আরে সর্বনাশ, সবচাইতে খারাপ মানুষগুলো সবচাইতে ভালো মানুষ হয়ে গেল। কিরে ভাই, মাঝখানে কি ঢুকছে, কিসের ছোঁয়ায়? বলে কোরআন। মাঝখানে কি ঢুকছে? বলেন কি ঢুকছে? তো এইবার আবার বলেন তো মজা লাগবে। বলেন ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আবার পড়া জিজ্ঞেস করবো পোলাবান, নাইলে কিন্তু মুরগি বানায় দেবো না পারলে। আমার মতো জাহেলকে নিয়ে কয় কথা? আগে বয়ানটা গুছাই নি, তারপরে বয়ান হবে ইনশাআল্লাহ। আগে মুখস্থ করা এলেই পড়া। আল্লাহ, সাহাবায়ে কেরাম যে জাহালত ছাড়লেন, মদ, জিনা, সন্ত্রাস, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি, আমরা সেই জাহালতকে ধরলাম। সাহাবায়ে কেরাম যে কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, আমরা সেই কোরআন ছাড়লাম। এই যে কাজটা করলাম, এটা আমাদের জন্য গর্বের না আফসোসের? তাহলে আমাদের তিন কথা এবার বলেন, ধরলাম কি? ধরছি কি? জাহালত ধরছি, মাথায় রেখে বলেন ধরলাম কি? আফসোসের মতো একটা ভাব নিয়ে বলেন ছাড়লাম কি? বলেন আবার, ধরলাম কি, ছাড়লাম কি? এইভাবে হাত ওঠান, ওলামায়ে কেরাম না, আপনারা সবাই হাত ওঠান। উঠাইছেন? এবার কপালে একটা জোরে বাড়ি মারেন, আরে করলাম কি? এ মিঠা মিঠা হারে চলবো না, কলিজার থেকে বের করতে যেন পোড়া গন্ধ বাইর হয় নাকের মধ্যে লাগে। বলেন আবার, ধরলাম কি, ছাড়লাম কি, আরে করলাম কি?
কয় কথা হয়েছে? হ্যাঁ, পড়া মুখস্থ করাইতেছি, ঠিক আছে ইনশাআল্লাহ। মোট কয় কথা বলেন? সাহাবায়ে কেরামকে নিয়ে কয় কথা বলেন তো? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে মাশাআল্লাহ। আমাদের কয় কথা? ধরলাম কি, ছাড়লাম কি, আরে করলাম কি, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই পুরা বয়ানটা এতক্ষণ যা করছি, সামনে যা করব, দেখবেন এই ছয় কথার নিচে দিয়েই ঘুরতেছে, ঠিক আছে? হ্যাঁ, ওই যে সাহাবীদেরকে নিয়ে তিন কথা, ওরা ছিল কি হইল কি, একটা উদাহরণ দিই আপনাদেরকে, একটা উদাহরণ। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। দেখেন, গাল গল্প করে করে টাইম নষ্ট করার সময় আমাদের হাতে নেই, জরুরি কথা বলতে বলতেই তো টাইম শেষ হয়ে যায়, শেষ করতে পারি না কথা, সেখানে গল্প বলে টাইম পাস করার সময় কই। তারপর বোঝানোর জন্য বলছি। আর এই গল্প কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী না। বর্তমান আরবের অন্যতম শ্রেষ্ঠ এক লেখক আব্দুর রহমান রফাত বাশা রাহিমাহুল্লাহ, সাহাবায়ে কেরামকে নিয়ে উনি একটা কিতাব লিখেছেন, গোটা আরবে সমাদৃত, নাম হচ্ছে সুয়ারুম মিন হায়াতিস সাহাবা। এই কিতাবের প্রথম ঘটনা এটা, যেটা আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছেন একটু দেরিতে, হিজরতের পর। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের দৃশ্য দেখা দিল পাল্টায় গেছে। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা উদাহরণ শুনে আমি কি বুঝাইতেছি ওটা মাথায় রাখা লাগবে। সাহাবা একরাম ছিলেন কি হলেন কি, ঠিক আছে কথা, এটা বুঝাইতেছি। ঈমান ছিল বড় পাক্কা, কতটা পাক্কা ওই যে বলছি, একটা উদাহরণ দিলে শুনবেন, বুঝবেন। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, ওমর নরম না গরম? এই জোরে কর, কেমন গরম? বহুত গরম। বহুত গরমের একটা ছোট্ট উদাহরণ শুনেন হাদিসের, তো বুঝবেন কত গরম ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমর যেদিক দিয়ে চলে শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় যায়। শয়তান ডরায় কম গরমে না বেশি গরমে? মাঝখানে একটা চুটকি শোনায় ফেলাই তো মাদ্রাসাওয়ালাদের একটু মজা লাগবে, ওলামায়ে কেরাম ভালো বুঝবেন, আপনারাও বুঝবেন, চুটকি তো চুটকি।
মসজিদে নববীতে একটা গেট আছে, বাবে ওমর, ওমর গেট। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু আনহু ওদিক দিয়ে আসা যাওয়া করতেন, স্মৃতি হিসাবে গেটটা বানাইছে। শিয়ারা হযরত ওমরের সাথে বিদ্বেষ আর ঘৃণা লালন করার কারণে ওই গেট দিয়ে আসা যাওয়া করে না, যে ওমর যেদিক দিয়ে চলছে আমরা এদিক দিয়ে চলুন না, কি ঘৃণা। আরবের এক বিখ্যাত সাহিত্যিক বড় আজীব এক চুটকি লিখছেন। সর্বপ্রথম আমি যখন নিজে ওই চুটকিটা পড়ি আমি হাসতে হাসতে শেষ, যে বেড়ার মাথায় এটা ঢুকলো কেমন। লেখেন কি জানেন, শিয়ারা যে গেট দিয়ে আসা যাওয়া করে না, কারণ ওমর এদিক দিয়ে আসা যাওয়া করছে। তো ওই লোক লেখে, আয় ওমর, আল্লাহ আপনার উপর রহম করেন, আপনি যখন জীবিত ছিলেন আপনি যে রাস্তা দিয়ে চলতেন এই রাস্তা দিয়ে শয়তান চলতো না, আর আজকে আপনি মারা গেছেন এখনো ওই রাস্তা দিয়ে শয়তানের দোসররা হাঁটে না। আল্লাহু আকবার। সাইয়েদনা ওমর যখন খলিফা, হযরত সাঈদ যায়া বুঝান, ঈমান কত পাক্কা বুঝাইতেছে, সাঈদ যায়া বুঝান, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। দেখছেন নি বেটার কলিজায় সাহস কত, বলে এত সাহস কই পেল? মানুষ নিজে যত সৎ হয় তার সাহস তত উঁচা হয়। নিজের মধ্যে ভেজাল থাকলে কথা বলবে মিনমিন মিনমিন কইরা, আর তেলের দাম বাড়াই। হযরত ওমর তো একদিন ধরছেন, মিয়া আমারে খালি নসিহত করো, তুমি একটু কাজ লও। ওমর এটা জিদ করে করেন নাই, আবার মনে করেন না জিদ করে করছেন। সাহাবায়ে কেরামের মধ্যে এই জিদ ছিল না, আমারে বুঝায় আমি কম বুঝি, এটা আমাদের স্বভাব। ওমর চিন্তা করছেন এমন একটা অনেস্ট আর সৎ মানুষকে যদি দায়িত্ব দেওয়া যায় তো জনগণ আরামে থাকবে, কারণ নেতা যখন সৎ হয় জনগণ শান্তিতে ঘুমায়। এই ঠিকগুলাও জোরে করেন না আপনারা, কারণ এটারেও ডরা, কি বিপদে আছেন চিন্তা করেন। হযরত ওমর হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহিকে জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠায় দিছে। আমি আমার কথার ট্রাক যে রাস্তা এটা থেকে একটু সরতেছি দুইটা কথা বোঝানোর জন্য, এই কথাগুলো বোঝানোর জন্য। যেই অঞ্চলের মানুষ যত ধনী হয়, সাধারণত ওই অঞ্চলের যারা জনপ্রতিনিধি হন, মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ধনী হয়। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার এই দুই কথা থেকে বুঝে শুনে জবাব দেন তো, সেই সিরিয়ার শহর হিমস এর গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? অনেক ধনী। মাশা, দেখেন কত ধনী, একটু শুনতে থাকেন, মানুষগুলো ছিল কি হইল কি দেখেন।
হিমস থেকে এক জামাত আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। সাইয়েদনা ওমর তাদের সাথে কথাবার্তা বলার পর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট জমা দাও, আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। হিমসের লোকেরা সুযোগ পাইছে, পায়া লিস্ট একটা করছে বড় লম্বা, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন ফুকারা ও হিমস। সাইয়েদনা ওমর লিস্টের দিকে তাকায়া অবাক হইয়া তাকায়া আছেন, এই কি অবস্থা? কেন? কারণ তিনি দেখেন যে লিস্টের শুরুর দিকে হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। বুঝেন অবস্থা। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি ওরকম ফাকিহ ওরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর এই কথা শুনে এতটা খুশি হয়েছেন, এতটা খুশি হয়েছেন, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত কত? 1000 কি স্বর্ণ মুদ্রা? 1000 স্বর্ণ মুদ্রা মানি বুঝেন? এক স্বর্ণ মুদ্রা ভিন্ন ভিন্ন মত সব একখানে করলে যেটা বাইর হয় সেটা হচ্ছে 3.5 ভরি থেকে 3.75 ভরি এক মুদ্রা। তার মানে 1000 স্বর্ণ মুদ্রা মানে 3500 থেকে 3.75 ভরি স্বর্ণের যে মূল্য, এই মূল্যমান 1000 স্বর্ণ মুদ্রা পাঠাইছেন হাদিয়া। কম না অনেক বেশি? আল্লাহ। দূত যখন এই হাদিয়া নিয়ে হিমসে পৌঁছে, হযরত সাঈদ এই প্যাকেট খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি কি করলেন? সাথে সাথে প্যাকেটটাকে এভাবে ছুড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন বলেন না? কি পড়ছেন বলেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন আমি তো জানি না, কিন্তু আমি কি করতাম আল্লাহ জানে। ভিতরের রুমে ঢুইকা 4-5টা লাফ দিতাম আর খুশি হয়ে খালি আলহামদুলিল্লাহ পড়তেই থাকতাম। এটা না জায়েজ কিছু বলেন না? হাদিয়া পাই আলহামদুলিল্লাহ পড়া কি না জায়েজ? না এটাও সওয়াব? বলেন না, সওয়াব। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছে? কি পড়ছে? বউ তো ভেতর থেকে ভয় পেয়ে গেছে, আরে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আইছে আল্লাহই জানে।
সাথে সাথে জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার মদিনা থেকে দূত কি খবর নিয়ে আসছে, সাইয়্যিদনা ওমর কি শহীদ হয়ে গেলেন নাকি? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বিবি আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক। বউ তো এবার আরো ডরে গেছে, আরে না জানি আমার জামাইয়ের কল্যাণ নিতে পাঠাইছে। বলে, আরে বলেন না কি সমস্যা? আল্লাহু আকবার। মানুষগুলো ছিল কি হইল কি দেখেন, কি জবাবটা দিলেন। কিয়ামত পর্যন্ত এই জবাবটা উম্মতে মুসলিমার জন্য নসিহত গ্রহণের খোরাক হয়ে গেছে। কি আজীব এক কথা। হযরত সাঈদ বলেন, কেন তিনি ইন্না লিল্লাহ পড়লেন? বলছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। কাদের কথা শোনাচ্ছি দোস্ত? যারা একটা পয়সার জন্য মানুষ খুন করত তাদের কথা শোনাচ্ছি। ছিল কি হইল কি দেখেন। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? শাসকের মধ্যে যখন দিন থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসকের মধ্যে যদি দিন না থাকে, জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশে যায় বাড়ি বানায়। ঠিক কি ঠিক না? হ্যাঁ, এই হলো পার্থক্য দিনদার শাসক আর বেদিন শাসকের। বিবি যখন এটা শুনছে যে সব দিয়া লাইতে, বিবি ও তো আর হাসান জামিলের বউ না, হ্যাঁ কার বউ? সাহাবীর বউ। আরে বলেন না কথা, কার বউ? আমার বউ যদি হইতো, আপনাকে এলাকায় আসি এখন আপনাকে কথা কব না, এলাকা ছেড়ে এরপরে আমারটা কই কাছে নাই, সমস্যা নাই। আমার বউ যদি হইতো একটা ভেসকে যে মারলো সব দিয়ে ঘরে কত কিছু লাগে খবর আছে। বেশি পিড়াপিড়ি করলে বলতো তাহলে দুই ভাগ করেন, অর্ধেক আমার অর্ধেক আপনার, আপনারটা দিয়া লাই আমারটা থাক। কিন্তু বউ কার? সাহাবীর বউ। পোলাপাইন যারা বিয়ে করস নাই, ফ্রিতে একটা পরামর্শ দিয়া যায়, সারা জিন্দেগি মনে রাখবি, কাজে লাগবো, ঠকবি না। আমি যা বলি আমার সাথে সাথে বল, বুড়াদের দরকার নাই, এটা পোলাপাইন দিয়ে পড়াইতেছিস। বল, জেসকার লগে তেসকা।
গুড়ো একটা কে কয় রে পিচ্ছি, বল জোরে ক, জেসকার লগে তেসকা। বিয়া করবি না তো নিজে 2 নাম্বার আর বউ তালাশ করবি রাবেয়া বসরিয়া, জিন্দিগিতে কাজ হবে না। আল্লাহ রাবেয়া বসরিয়া মেয়েরে ঠগাইবো নাকি তোর কাছে পাঠাইয়া? তো বল আমার সাথে সাথে, জেসকার লগে। আরে এটা আমার কথা না, তোরা মনে করিস না আমি বানায় বানায় বল, কোরআনের কথা, সূরা নূরে আসছে। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতটা ছোট্ট করে যদি একটু তর্জমা করি তো এমনি কম লাগবো। জেসকার লগে বল, বউ যদি 1 নাম্বার চাও নিজে 1 নাম্বার হয়ে যাও। তুমি 2 নাম্বার হলে আল্লাহ 2 নাম্বার পাঠাইবো, তুমি 3 নাম্বার হলে আল্লাহ 3 নাম্বারই পাঠাইবো। হযরত সাঈদ যখন বললেন সব দিয়ে দাও, বউ তো সাথে সাথে রাজি, বলে এমনি বলা লাগে, আপনি একটু অপেক্ষা করেন, আমি এখন সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। দূত এই সমস্ত কারবার দেখা অবাক, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায়া হযরত ওমরকে শোনাইতেছেন, আহারে কই পাঠাইলেন আমার। সাইয়্যিদনা ওমর পুরা ঘটনা শুইনা এতটা খুশি হইছে, এতটা খুশি হইছে, সাথে সাথে বললেন, এই কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। এটা বর্তমান জমানা না যে চাইলেই দৌড় মারা যায়। ট্রাভেলস ওয়ালারে ফোন দিছেন, দোস্ত টিকিট পাঠায়া দাও, মোবাইলে পাঠায় দিছে, এয়ারপোর্টে কাউন্টারে দেখাইছেন, বোর্ডিং পাস দিয়ে দিছে, প্লেনে উঠে গেছেন গা। ওই জমানা না। আরে এখন তো এমন জমানা আয়া পড়ছে মাশাআল্লাহ, টিকিটও লাগে না, পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, পিচ্ছি একটা সব ইমিগ্রেশন পার হয়ে প্লেনে যায় বইরিস। শুনেন না আপনারা? তাও মাদ্রাসা ছাত্র মিয়া, হেফজখানার পোলা। আমগো এই পিচ্ছি পোলা বান্ডি ইমিগ্রেশন আটকাই তারে না, আর আমগো বুজুর্গ করে পাঠাইলে হারা ঠেকাইবো কেমনে বুঝি না কিছু। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো লাখ মানুষ ছুটে ছুটে আসতেছেন। কেন? আহারে মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর আসতেছেন এক নজর দেখার জন্যে।
এ মুসলমান খেয়াল করেন, সাইয়েদনা ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমির আল জুমাহি বসা। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কেমন জানে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু জনগণ দেখতে পারে না, হয় কি হয় না? যেই না ওমর জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায়া যাও। বর্তমান জমানা একটু চিন্তা করেন তো, পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন জায়গার পোলাপান চিল্লায় ক, পাকিস্তানের প্রধানমন্ত্রী করাচি আইসা যদি করাচির মানুষকে জিজ্ঞেস করতো, এই করাচির মানুষ, আপনাকে নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? তো মানুষগুলা মাথাটা নিচের দিকে দিয়া বলতো, অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবো। কোন জায়গায়? জোরে বলেন, তাতে আমার বিপদে ফেলায়েন না। কোন জায়গায়? পাকিস্তান। পাকিস্তান। খুশি তো আপনারা? মাশাআল্লাহ, আপনারা খুশি থাকলে আমরাও খুশি। দোস্ত, ইসলাম নাই যেখানে, জনতার কথা বলার অধিকারও নাই সেখানে। ইসলাম আছে তো সব অধিকার আছে। যেই না ওমর জিজ্ঞেস করলেন, কারো কোনো অভিযোগ আছে? থাকলে দাঁড়াও। ওই কোনা থেকে বুড়ো দাঁড়ায় গেছে, আছো? লাফ দিয়ে দাঁড়ায়, আছে আছে। মানুষের নেচার হচ্ছে মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি কাম করে। আপনি ঘাটটা ব্যথা করতেছে, রাস্তার মাঝখানে দাঁড়ায় আকাশের দিকে একটু তাকায় দেখেন, দেখবেন পাশে দিয়ে যারা যায় অধিকাংশ দাঁড়ায় দেখবে আপনি কি দেখতেছেন। কথা বলেন। যে একজন দাঁড়ায় গেছে, সাথে সাথে আরো তিনজন, কয়জন হইল? হযরত ওমর তো অবাক হয়ে গেছেন, আরে কারে দেখতে আসলাম, এর বিরুদ্ধে দেখি জনগণের অভিযোগের শেষ নাই। দেখেন মানুষগুলো ছিল কি হইল কি বুঝাইতেছি। ঠিক আছে, বলেন আপনার কি সমস্যা? এক নাম্বার, প্রথম জন দাঁড়ায় দিছে এক মারাত্মক অভিযোগ, আমিরুল মুমিনিন আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। কয়দিন? আরে কয়দিনে একদিন? মাসে একদিন। আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই দুদিন, আরো মাঝখান দিয়ে কত বন্ধ ঢুকে যায়, এই বন্ধ এই বন্ধ, এইটা ওইটা, দুনিয়া আগমন দিবস, দুনিয়া থেকে বিদায় দিবস, দেশে ঢোকা দিবস, দেশ থেকে বাইরে হওয়া দিবস, এই এটা দিবস ওইটা দিবস। আমি মাঝে মাঝে চিন্তা করি, আরে সব দিবস দিতে দিতে তো শেষ। আমগো পোলাপাইন না জানি দেখে যে বিয়া দিবস, তালাক দিবস, বউ জামাই মারামারি দিবস, নাই তো আর কিছু, আরো কয়টা বাইর করবো আল্লাহ জানে। আর ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের অভিযোগ গভর্নরের বিরুদ্ধে মাসে কয়দিন আসে না। হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাঈদ জবাব দেও, জবাব দেও। আসামির কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর কথাটা বলেন তো সামনের কথা বুঝতে মজা লাগবে। আসামির কাঠগড়ায় কে?
ধনী এলাকার গভর্নর। কি হওয়ার কথা ছিল? কত ধনী? অনেক ধনী। কথাটা মনে রাখেন। আসামির কাঠগড়ায় কে বলেন? হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাঈদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? আসামির কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর হযরত সাঈদ দাঁড়ায় জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ। এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। আরে মাসে অফিসে একদিন আসো না কেন তা বল। বলে এক মাস পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আমার কাছে আসে ওদেরও কষ্ট হয়। তাই মাসে একবার উপরেরটা ধুয়া দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুয়া দেই, শুকায়া গেলে গায়ে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার বেলা একটু যায়, আসি না এই কথা ঠিক না, আসি একটু দেরি হয়। উনি হয়তো সকালে এসে আমাকে না পেয়ে ভাবছেন আমি আসি না। হযরত ওমর তো বুঝে গেছেন অভিযোগের ধরন। ঠিক আছে, দাঁড়াইছে যখন দ্বিতীয় বলেন, আপনি বলেন কি সমস্যা? দ্বিতীয় জনের অভিযোগ তো আরো মারাত্মক। বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের দিনে তো পাই, রাতে আর পাই না। কি ডিউটি লইছে হ্যাঁ, রাতেও সময় দেওয়া লাগবে, বুঝেন অবস্থা। সাইয়েদনা ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? বিষয়টা আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী কাচুমাচু হয়ে জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, এটা তো প্রকাশ করার ব্যাপার ছিল না, একান্ত নিজের ব্যাপার ছিল। এখন প্রশ্নের মুখে প্রকাশ না করেও তো পারছি না। আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আরেক ভাগ দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই। আমাদের তো সময় নাই মালিককে টাইম দেওয়ার। এই পোলাপাইন গুলা খালি দুষ্টামি করতেছে শুরু থেকে, কেন এদেরকে সামনে বসায়, মজলুম নষ্ট করে? একদম কোনো দুষ্টামি নাই, ভালো না লাগলে উঠে যায়, দুষ্টামি বাইরে যায় করো, আর না চুপচাপ বসে থাকো। মালিককে টাইম দেওয়ার সময় তো আমাদের হাতে নাই, আমরা তো অনেক ব্যস্ত মানুষ, কত কাজ আমাদের, সুবহানাল্লাহ, কত কাজ। রে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায়া দেখো কি মনে হয়, গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে।
যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেই, ওই কুকুরটাও তো রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই, ব্যস্ত মানুষ। সময় বন্ধু একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু। সেদিন চিৎকার করে করে কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আহারে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম।